Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর, রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা আধ ঘন্টায়। দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, 23 জেলা 341 ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর। দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে 6:30টায় এবং রাত 10টায়।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে, কোথায় ঘটছে, কে বলছেন, কি বলছেন, রং ছাড়া সোজা সাপটা। দেখুন সুপার প্রাইম টাইম প্রতিদিন রাত 8টায়।
দেখছেন গ্রাউন্ড রিপোর্ট। আর বিরতির পর ফিরে এসে আমরা যে টপিকে নজর রাখবো, দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। শুরু হয়ে গেছে মহাযজ্ঞ, সেখানে উপস্থিত মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং। কলিঙ্গ শৈলীতে তৈরি জগন্নাথ দেবের মন্দিরটির পুরীর মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। বুধবার অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন, সে উপলক্ষে সোমবার থেকে মুখ্যমন্ত্রী রয়েছেন তদারকিতে সৈকত নগরীতে। মঙ্গলবার দুপুরে তিনি মহাযজ্ঞে অংশ নেন এবং মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে রয়েছে তৃণমূলের এক ঝাঁক সাংসদ বিধায়ক, তৃণমূলের তারকা সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় থেকে জুনমালিয়া বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় প্রমুখ। মূল যজ্ঞমঞ্চের অদূরেই দেখা যায় মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়কেও। টলিউডের নামী প্রযোজক শ্রীকান্ত মেহতা, গায়ক নচিকেতা চক্রবর্তী, অভিনেতা চলচ্চিত্র পরিচালক অরিন্দম শীল, দেবলীনা কুমার, শিল্পপতি রুদ্র চট্টোপাধ্যায় প্রমুখকে দেখা গিয়েছে মন্দিরের কাছে তৈরি মঞ্চে। মহাযজ্ঞের পূর্ণাহুতি মুখ্যমন্ত্রী, তার আগেই মন্দিরের চূড়ায় বাঁধা হলো পতাকা। পতাকা তুলে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। বৈদিক রীতি মেনে দীঘায় চলছে জগন্নাথ নাম। এই মুহূর্তে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রণজয়, গতকাল থেকে প্রতি মুহূর্তের ছবি আমাদেরকে তুলে ধরছেন। আমি রণজয়ের কাছে জানতে চাইবো, রণজয়, একটা অন্য অনুভূতি বলা যেতে পারে, বাঙালি বারবার ছুটে যায় পুরীতে জগন্নাথ দর্শনের জন্য, এবার কলকাতা থেকে মাত্র ঘন্টা 3-3.5 ঘন্টার ডিস্টেন্স অতিক্রম করলেই জগন্নাথ দেবকে একেবারে স্মরণ করা যাবে। এবং তোমার পেছনেই আমি দেখতে পাচ্ছি সেই সুন্দর জগন্নাথ মন্দির। দিনভর যে ছবি তুমি লক্ষ্য করলে এবং আগামীকালের আয়োজন, কারা কারা এলেন?
সৈকত, দেখো যে এর আগে তুমি যে কথাটা বললে যে আমাদের ছোটবেলা থেকে শুরু বলতে আমাদের বাবা কাকাদের ছোটবেলা থেকে শুরু, যাই বলো না কেন, জগন্নাথ মন্দির মানে পুরী, মানে পুরীর সমুদ্র, সবার্থক বাঙালি তথা সারা ভারতবাসীর কাছে। আজকে কিন্তু সেই সুযোগটা আরো অনেক কাছে চলে এলো, যেটা তুমি বললে যে মাত্র 3.5-4 ঘন্টার মধ্যে দীঘা চলে আসা যায় কলকাতা থেকে। আমাদের এতদিনের বাঙালিদের ডেস্টিনেশন ছিল সাধারণ মধ্যবিত্তের উইকেন্ডে ছুটি পেলে বা কোনো স্পেশাল হলিডে পেলে, হলিডে লিভ পেলে সরাসরি ভাবে দীঘাতে চলে আসা, সৈকত নগরী দীঘা এবং সেখানে সমুদ্র প্রাকৃতিক সৌন্দর্য উপলব্ধি করা। এবং তার সঙ্গে আজকে যুক্ত হয়েছে আরো একটি জায়গা, আধ্যাত্মিক জায়গা, সেখানে হচ্ছে জগন্নাথ মন্দির। আজকে সেই জগন্নাথ মন্দিরের আজকে মহাযজ্ঞ হলো, যেখানে ঘৃতাহুতি দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একদম বৈদিক রীতি নীতি নিষ্ঠা সহকারে এই মন্দিরে রবিবার থেকে যজ্ঞ শুরু হয়েছে এবং আজকে, গতকালও যজ্ঞ হয়েছে, আজকে মহাযজ্ঞ ছিল। পুরীর মন্দিরের প্রধান সেবায়িত যিনি রয়েছেন রাজেশ দৈতাপতি এবং ইসকনের রাধামোহন বিশ্বাস, রাধারমণ দাস, এদের যারা পুরোহিত রয়েছেন, প্রায় শতাধিক পুরোহিতের যৌথ প্রচেষ্টায় কিন্তু এই বিষয়টা সম্পন্ন হয়েছে সৈকত।
রাধারমন দাস।
এবং এই জায়গা থেকেই আজকে যজ্ঞ, মহাযজ্ঞ সম্পন্ন হওয়ার পর পুরীর মন্দিরের যে ধ্বজ রয়েছে, সেই ধ্বজ কিন্তু দীঘার মন্দিরেও সেই ধ্বজ উত্থাপন করা হলো। আমি তোমাকে সেই ছবিটা দেখানোর চেষ্টা করছি। দীঘার মন্দিরের সেই ধ্বজ যা উত্থাপন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অত্যন্ত একটা ঐতিহাসিক দিন আজকে বলা যেতে পারে। একদিকে মহাযজ্ঞ, আগামীকাল দ্বারোদ্ঘাটন হবে দীঘার মন্দিরের, জগন্নাথ মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে এবং তার আগে মহাযজ্ঞের পরে আজকে এই যে ধ্বজ পতপত করে উঠছে, দীঘার যে হাওয়া রয়েছে সেই বাতাসে পতপত করে উঠছে দীঘার জগন্নাথ মন্দিরের ধ্বজ। এবং আমি তোমাকে সেই জায়গা থেকে এই মন্দির দেখানোর চেষ্টা করছি একদম এক্সক্লুসিভলি এনকেটিভির দর্শকদের জন্য। ইলিউমিনেটেড দীঘার জগন্নাথ টেম্পল, আজকে থেকে এই লাইট জ্বালানো শুরু হলো এবং এখনো পর্যন্ত ত্রিসীমানায়, মন্দিরের ত্রিসীমানায় কিন্তু সৈকত কেউ ঢুকতে পারছে না। শুধুমাত্র মন্ত্রীরা যারা অবজারভেশনে রয়েছেন, অরূপ বিশ্বাস, চন্দ্রিমা ভট্টাচার্য, সুজিত বসু, পুলক রায়, তারা আসছেন, দফায় দফায় আসছেন, সমস্ত কিছুর দিকে নজর রাখছেন, প্রশাসনের কর্তা ব্যক্তিরা আসছেন এবং কিছু রিপোর্টার ছাড়া বাদবাকি কিন্তু কেউ মন্দিরে প্রবেশ করতে পারছেন না।
একদম নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছে। আলোকোজ্জ্বল দীঘার জগন্নাথ মন্দিরের ছবি, সামনেই তিন তিনটে রথ রয়েছে। জুন মাসের এবারের যে রথযাত্রা, পুরীর যে রথযাত্রায় কোটি কোটি মানুষ সামিল হয়, এই বাংলা থেকেও প্রচুর মানুষ পুরীর রথযাত্রায় সামিল হয়। এবার কিন্তু তারা অনেক কাছে, দীঘার এই রথযাত্রায় তারা আসবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু এবারের এই রথযাত্রায় আসতে পারেন বলে এখনো পর্যন্ত সূত্রের খবর, যদি সবকিছু ঠিকঠাক থাকে এবং ওই সময় যদি ভীষণভাবে ব্যস্ত না হয়ে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এভাবেই কিন্তু আলোর মালায় সেজেছে দীঘার জগন্নাথ মন্দির। এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল যখন এসেছিলেন এবং সেই সময় পরিদর্শনের পর একটি কথা বলেছিলেন যে সমুদ্র রয়েছে, যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে দীঘায়, সেই সঙ্গে আমাদের বাংলার কালচারাল ঐতিহ্য, কৃষ্টি, তার সঙ্গে যুক্ত হলো আধ্যাত্মিকতা, আধ্যাত্মিক এবং যে বাংলার যে কালচার, বাংলার সংস্কৃতি, প্রাকৃতিক সৌন্দর্য, তার মিশেল কিন্তু এই দীঘায় জগন্নাথ মন্দির এবং সৌন্দর্য। এবং এটা আন্তর্জাতিক পর্যটনের ক্ষেত্রে আমাদের বাংলার মুকুটে আরো একটি নতুন পালক যুক্ত হবে অদূর ভবিষ্যতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আজকে দীঘার এই মন্দিরে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য সেটা কিন্তু ভীষণভাবে উল্লেখযোগ্য। তিনি বলেছেন যে সাধারণ মানুষ, মা মাটি মানুষ ভালো থাকলেই কিন্তু আমি ভালো থাকি, আমরা ভালো থাকি। এবং এই মন্দিরে কারা আসতে পারবেন কারা আসতে পারবেন না, কোনো রকম বিভাজন নয়, সবাই অকাতরে এই মন্দিরে আসতে পারবেন বলে আজকে মুখ্যমন্ত্রী জগন্নাথ মন্দিরে মহাযজ্ঞের পর জানিয়েছেন। ভীষণ ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। তুমি জানো যে সৈকত, এই মন্দির যখন প্রতিষ্ঠা হতে চলেছে খুব কম সময়ের মধ্যে প্রায় 250 একর জমিতে 250 কোটি টাকা খরচ করে খুব অতি অল্প সময়ের মধ্যে দীঘার এই মন্দিরের কাজ সম্পন্ন করেছে হিডকো। এবং তারপরেই কিন্তু এই মন্দির যত তাড়াতাড়ি সম্ভব মানুষের কাছে উপস্থাপিত করতে চেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু প্রশাসনিক সূত্রের খবর, কোনো তাড়াহুড়োর রাস্তায় এই দিক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাননি। একদিকে যেরকম ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট করেছে হিডকোর কর্তা ব্যক্তিরা, বারংবার তারা এসেছেন, প্রশাসনের সঙ্গে যোগাযোগ রেখে এই কোঅর্ডিনেশন করে কাজ এগিয়ে নিয়ে গিয়েছেন। অন্যদিকে আধ্যাত্মিক যে জায়গা, সেখানেও যাতে কোনো রকম যে রীতি রয়েছে, যে বিধি রয়েছে, তিথি নক্ষত্র অনুসারে পুঙ্খানুপুঙ্খানুভাবে সেটা হোক, এই মন্দির স্থাপিত হোক, এই মন্দিরের আড়ম্বরপূর্ণ উদযাপন হোক, উদ্বোধন হোক চেয়েছিলেন মুখ্যমন্ত্রী। এবং সেই জায়গা থেকেই রাজেশ পুরীর যে সেবায়িত রয়েছেন তার সঙ্গে বা ইসকনের সেবায়িতের সঙ্গে কথা বলে, যারা বিশেষজ্ঞ রয়েছেন এই ক্ষেত্রে, ধর্মীয় ক্ষেত্রে, তাদের সঙ্গে কথাবার্তা বলেই কিন্তু সবকিছু ফিক্স আপ করা হয়েছে। এবং তারপরেই কিন্তু আজকে এই মন্দিরের মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে। এবং আগামীকাল এই মন্দিরের 2:30 থেকে অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
এই মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হবে জগন্নাথ মন্দিরে এবং দ্বারোদ্ঘাটন হবে এবং তারপরেই কিন্তু এই মন্দির সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। একটা বিষয় কিন্তু সৈকত এক্ষেত্রে বলে রাখা দরকার, যেটা হচ্ছে যে এই মন্দিরে আসবার জন্য গতকালও কিন্তু যেই বেশ কিছু ট্রেন, সেই ট্রেন যেরকম বাতিল করা হয়েছে, নির্দিষ্ট সময় কিছু ট্রেন এখানে এসে পৌঁছয়নি, অনেক দেরি হয়েছে এবং এই বিষয়টিকে সরাসরিভাবে শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফ থেকে রাজনৈতিকভাবে দ্বিচারিতা করা হচ্ছে বাংলার মানুষের সঙ্গে বলে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হয়েছে। তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সাগরিকা ঘোষ তিনি এই মন্তব্য করেছেন, দ্বিচারিতা করা হচ্ছে। এবং যেই দ্বিচারিতা করা হয়েছিল তিনি বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে 100 দিনের কাজে শ্রমিকদের নিয়ে যাওয়ার পরিকল্পনা করেছিলেন সেই সময় কিন্তু ট্রেন বাতিল করা হয়েছিল এবং সেই ঘটনার পুনরাবৃত্তি দীঘাতে হয়েছে। কিন্তু প্রশাসন সতর্ক আছে, প্রচুর মানুষ যাতে একসঙ্গে ঢুকতে না পারেন, যাতে কখনো কোনো রকম ভাবে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি যাতে তৈরি না হয়, একটি মানুষও যাতে হয়রানির শিকার না হয়, সেই ক্ষেত্রে কিন্তু একদম সর্বোচ্চ স্তর থেকে প্রশাসনের কাছে নির্দেশ রয়েছে, নবান্নের তরফ থেকে জেলা প্রশাসনের কাছে নির্দেশ রয়েছে, এমনটাই সূত্রের খবর। এবং সেই জায়গা থেকে কিন্তু অত্যন্ত সতর্কভাবে পা ফেলে ফেলে এগোতে চাইছে দীঘার জেলা প্রশাসন। প্রত্যেক ক্ষেত্রে নজরদারি ক্যামেরা রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় সার্ভেলেন্স রয়েছে, সাদা পোশাকের পুলিশ, গোয়েন্দা পুলিশ তারা রয়েছে। অযথা যাতে যে কোনো রকম বিশৃঙ্খল পরিস্থিতি হলে খুব তাড়াতাড়ি যাতে সেটাকে শর্ট আউট করা যায় বা একসঙ্গে যাতে বহু মানুষ আছড়ে না পড়েন, পদপিষ্টের মতো ঘটনা যাতে না হয়, এই বিষয়গুলো কিন্তু বারংবার পুলিশ কর্তারা বৈঠক করছেন এবং তারা নজরে রেখেছেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ রয়েছে, তুমি জানো যে এই মন্দিরের একদিকে আজকে যেরকম যজ্ঞ হলো, মহাযজ্ঞ হলো এবং আগামীকাল দ্বারোদ্ঘাটন এবং প্রাণ প্রতিষ্ঠা রয়েছে, গতকাল থেকেই কিন্তু মুখ্যমন্ত্রী দীঘায় রয়েছেন। কার্যত বুঝতেই পারছো কতটা সংবেদনশীল অবস্থায় মমতা বন্দ্যোপাধ্যায় মানসিকভাবে তিনি এই মন্দিরের শুরুয়াতটা করতে চাইছেন, যাতে এতটুকু বিঘ্ন না ঘটে, না প্রশাসনিকভাবে, না আধ্যাত্মিকভাবে, না কোনো রকম ভাবে সাধারণ মানুষের যারা ভক্ত রয়েছেন, যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা ডিভোটি রয়েছেন, তাদের মানবিকভাবে বা কোনো রকম আঘাতপ্রাপ্ত যাতে তারা না হয় মানবিকভাবে এবং শারীরিকভাবে, সেই দিকটা রেখেই কিন্তু এগোচ্ছে রাজ্য প্রশাসন, জেলা প্রশাসন এবং রাজ্য সরকার। সৈকত।
বেশ, অনেক ধন্যবাদ আপাতত আমাদের সঙ্গে বিস্তারিত এই গ্রাউন্ড রিপোর্ট তুলে ধরার জন্য। আমাদের সঙ্গে ছিলেন সরাসরি আমাদের প্রতিনিধি রণজয় এবং গতকাল থেকে প্রতি মুহূর্তের ছবি এক্সক্লুসিভ ভিজুয়াল এই মুহূর্তে তুলে ধরলেন আমাদের গ্রাউন্ড রিপোর্টের দর্শকদের জন্য। শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায় তারা গিয়েছেন এই অনুষ্ঠান ঘিরে। আপনাদের আগেই জানিয়েছি যে কার্যত তারকা সম্মেলন, কি বলছেন শোভন চট্টোপাধ্যায়, বৈশাখী বন্দ্যোপাধ্যায়, শুনুন।
যা ভাবে সেটা যেভাবে করে এবং সেটাকে আমরা ইমপ্লিমেন্ট করি। আজকে মমতাদির করাটাকে একটা মানে ঐতিহাসিক উপলব্ধি নিয়ে এখানে আসা প্রজন্মের লোক, দেখো আমরা উপলব্ধির মধ্যে দিয়ে আজকে দীঘায় এক বিশাল পরিবর্তন আসছে এবং পুরীর জগন্নাথ ধামের অনুকরণে নিশ্চয়ই রয়েছে, কিন্তু বাবা জগন্নাথ চেয়েছিলেন বলে, জয় জগন্নাথ চেয়েছিলেন বলে, আর মমতাদির হাত দিয়েই কিন্তু আজ দীঘায় এত বড় জগন্নাথ।
মুখ্যমন্ত্রীর সঙ্গে কোনো কথা হলো?
সেটা রয়েছে তো, বারবার রয়েছে বলে তো আজকে এইখানে আসা।
ঠিক।
হ্যাঁ, গতকাল ভোর রাত, মানে আজকে ভোর রাতে এসে পৌঁছেছি।
হ্যাঁ।
তো এটা একটা অভাবনীয় মুহূর্ত তো প্রত্যেক বাঙালির জন্য শুধু না, আমার মনে হয় পুরো জগৎবাসীর জন্য এরকম জগন্নাথ ধামের যজ্ঞে সামিল হতে পারার যে পূর্ণ মুহূর্ত, এটা এমন একটা আবেগের মুহূর্ত, এতে সামিল হতে পেরে সত্যি জীবন ধন্য।
হ্যাঁ, কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সঙ্গে?
না, উনি এত ব্যস্ত, উনি আমাদের সকলের জন্য যা করলেন, আমার মনে হয় যে ওনার কোনো কথা বলার প্রয়োজন পড়ে না, ওনার কাজই ওনার কথা।
বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন, সেজে উঠেছে সৈকত সুন্দরী দীঘা, শুরু হয়েছে যজ্ঞ পুজো পাঠ। দীঘায় পৌঁছন মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই। মন্দির পরিদর্শন করে সম্প্রীতির আহ্বান জানিয়েছেন তিনি। বললেন, দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির আধ্যাত্মিক চেতনার বিকাশ আর সম্প্রীতির মেলবন্ধন হয়ে ফুটে উঠছে। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদেরকে একটু শোনাই।
Of course it's a pride of Bengal and pride of country also. আমরা সকলে গর্বিত যে এত সুন্দর মানে আর্কিটেকচারের কাজ এবং এত সুন্দরভাবে পুজো করে পুরী থেকেও অনেক রাজের দৈত্যপতিরা সব টিম নিয়ে এসছে, প্লাস ইসকনকেও দায়িত্ব দেওয়া হয়েছে, ইসকনের টোটাল টিম আছে। যতটা সম্ভব চেষ্টা করেছি অন্তর দিয়ে, হৃদয় দিয়ে। ধর্ম তো কখনো মুখে প্রচার করে হয় না, ধর্মটা হচ্ছে হৃদয়কে ছুঁয়ে যায়, মানুষের আস্থা এবং ভরসা, বিশ্বাস এবং ভালোবাসা। আজকে যখন পূর্ণ এটা হলো, তখন আমাকে পুরোহিতরা জিজ্ঞেস করছিলেন, ওরা আমার গোত্র জানে। আমরা আমার গোত্র আমি পুজো করি না, আমি পুজো করি সবার জন্য, মা মাটি মানুষ গোত্রে। এটা আমার চিরকালের অভ্যাস। তাই সব মা মাটি মানুষ ভালো থাকলে আমি ভালো থাকি, তাই সবার হয়ে এটাকে অর্পণ করা হলো। और तीर्थस्थान सबके लिए है, एक किसी का धर्म का अधिकार किसी को अकेला नहीं होता, सबको बांटने इसको देखने पड़ता है। इसको अगर अंतर से दिल से आप छुए ना, तो ये देखना नहीं है कि इधर जाए ना उधर जाए ना उधर जाए, हर जगह में हम लोग जा सकते हैं।
শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা কার্যত যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জগন্নাথ মন্দির উদ্বোধন ঘিরে কটাক্ষের রাস্তায়, তখন দিলীপ ঘোষ বললেন, তাকে সাংবাদিকরা প্রশ্ন করলে তিনি জানান যে জগন্নাথ দেব ডাকলে তিনি আগামীকাল উদ্বোধনী অনুষ্ঠানে যেতেও পারেন। কি বলেছেন দিলীপ ঘোষ শোনাবো।
আপনি কি কালকে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন? ভাবছি ঠাকুর ডাকলে যাব। আপনি কি কালকে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন? ভাবছি ঠাকুর ডাকলে যাব। আপনি কি কালকে জগন্নাথ মন্দিরে যাচ্ছেন? ভাবছি।
এদিকে আপনাদের জানিয়ে রাখতে চাইবো যে জগন্নাথ মন্দিরের আগামীকাল উদ্বোধনের পাল্টা হিসেবে কার্যত হিন্দুরা সমস্যায়, এমনটাই যে মুর্শিদাবাদকে সামনে রেখে শুভেন্দু অধিকারী একেবারে তিনি তার গুণমুগ্ধরা মামলা করেন কলকাতা হাইকোর্টে। তাদের দাবি যে ধর্ম সম্মেলন করতে দিতে হবে কাঁথিতে, 25 কিলোমিটার দূরে এই কাঁথি কেন পুলিশ অনুমতি দিচ্ছে না, এই দাবিতে মামলা করা হয় এবং সেই মামলা হয় কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে এবং বকলমে শুভেন্দু অধিকারী এই প্রোগ্রামের হোতা এবং শুভেন্দু অধিকারী এই প্রোগ্রামের মূল আকর্ষণ। কিন্তু কেন এই বিষয়টি নিয়ে গতকাল কলকাতা হাইকোর্টে রীতিমতো কিন্তু একেবারে তীব্র সওয়াল জবাব চলে এবং সেই সওয়াল জবাবের পর আমরা দেখতে পাই যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ তার রায় দেয় যে সভা করা যাবে, কিন্তু কোনোভাবেই অতিরিক্ত লোক নয়, তার জন্য একটি সীমা বেঁধে দেন। কিন্তু তাকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে একেবারে ডিভিশন বেঞ্চে চলে যায় রাজ্য। ঠিক কি পরিস্থিতি, কখন শুনানি, কি আপডেট আমরা জানবো। দেবিকা আমাদের প্রতিনিধি রয়েছেন। দেবিকা, আমি জানতে চাইবো কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি কখন?
কিন্তু আমরা যা সূত্র মারফত জানতে পারছি, বিচারপতি সৌমেন সেনের সঙ্গে রাজ্যের তরফে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে এবং এই বিষয়টি এখনো পর্যন্ত সুনিশ্চিত হয়নি যে কখন এই মামলার শুনানি হবে এবং সেই নিয়ে এখনো পর্যন্ত আলোচনার স্তরেই রয়েছে। তবে সম্ভাবনা রয়েছে, তীব্র সম্ভাবনা রয়েছে যে আজ এই মামলার শুনানি হবে। তার কারণ রাজ্যের তরফে যদি এই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করতে হয় তাহলে আজকের দিন বাদে তাদের হাতে আর সময় নেই, কারণ কাল সকাল 7টা থেকে এই সভা শুরু হয়ে যাবে। সেক্ষেত্রে রাজ্যকে যদি সিঙ্গেল বেঞ্চের যে নির্দেশ রয়েছে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করতে হয় তবে তা আজকেই করতে হবে। সেক্ষেত্রে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির সম্ভাবনা রয়েছে। সৈকত,
দেবিকা, সেক্ষেত্রে যদি আজকে কোনোভাবে এর শুনানি না হয়, আগামীকাল এই কর্মসূচি রয়েছে, ফলে কোথাও কি একটা প্রিলিমিনারি একটা কোথাও কি ঘোষণা হাইকোর্ট দিতে পারে যে হয় স্টে অর্ডার অথবা আগামীকাল শোনা হবে, এমন কিছু?
দেখো, এক্ষেত্রে যেহেতু সকাল 7টা থেকে এই সভা রয়েছে এবং রাজ্যের তরফে যেহেতু ইতিমধ্যেই একবার সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে আর্জি জানানো হয়েছিল, কিন্তু সে সময় তাদের হাতে অর্ডার কপি না থাকায় সেই আর্জি শোনা হয়নি। পরবর্তীতে তারা চেষ্টা করে অর্ডার কপি হাতে পেতে, যা সন্ধে 6টার পরে, 6:30টার পরে সেই অর্ডার কপি তারা হাতে পায় এবং তারপরে তারা চেষ্টা করে বিচারপতি সৌমেন সেনের চেম্বারে তার সঙ্গে আলাদা করে এই বিষয়ে কথা বলে বিষয়টি নিয়ে যাতে এই মামলা গ্রহণ করা হয় এবং এই মামলার আজই শুনানি হয়। সেক্ষেত্রে যতক্ষণ না বিচারপতি সৌমেন সেনের তরফে এই বিষয়ে জানানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই মামলার কখন শুনানি হবে বা কোনো স্টে অর্ডার দেবে কিনা সেটা জানা যাচ্ছে না। শুনানি না হলে এক্ষেত্রে স্টে অর্ডার হওয়ার সম্ভাবনা নেই এবং সেক্ষেত্রে রাজ্যের তরফে চেষ্টা করা হচ্ছে যাতে আজই যে কোনো ভাবে এই মামলার শুনানি করানো যায় এবং সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত আলোচনা চলছে, এমনটাই আমরা জানতে পারছি।
বেশ, আপাতত অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য দেবিকা। আমি একটু দর্শকদেরকে শোনাতে চাইবো যে শুভেন্দু অধিকারী এ প্রসঙ্গে কি বলছেন। শুভেন্দু অধিকারী আজকে নদিয়ার তেহট্টে গিয়েছিলেন, সেখানে তিনি সাংবাদিক বৈঠকের মুখোমুখি হন। শুভেন্দু অধিকারী কি বলছেন আমি শোনাবো, তার আগে আপনাদেরকে একটু জানাতে চাইবো যে কলকাতা হাইকোর্টে যে গতকাল এই মামলার সিঙ্গেল বেঞ্চে যে সওয়াল জবাব হয়, সেই সওয়াল জবাবে কি উঠে আসে আপনাদেরকে একটু দেখাবো। এই মামলার যে আবেদনকারী পক্ষের আইনজীবী ছিলেন বিল্বদল ভট্টাচার্য, তিনি বলেন যে আমাদের এই মামলায় পার্টি করা হোক, আমরা সনাতনী হিন্দু সম্মেলন সভা করতে চাই। এর পাল্টা কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সওয়াল করেন, তিনি বলেন ওনারা ওই একই জায়গায় সভা করতে চান। বিল্বদল ভট্টাচার্য পাল্টা বলেন আমরা বলেছি ৫,০০০-এর বেশি লোক হতে পারে এবং সেটাকে ৫০,০০০ লোক ধরে নেওয়া হচ্ছে। বিরোধী দলনেতা কাথির স্থানীয়, তিনি রাজনীতিক নয়, সাধারণ মানুষ হিসেবে সবাই থাকতে পারেন। সংবিধানের ২১ নম্বর ধারা অনুযায়ী ধর্ম পালনের অধিকার আছে। অক্ষয় তৃতীয়ায় এই সভা ধর্মীয় অনুশীলনের জন্য জরুরি। রাজ্যের আইনজীবী অর্থাৎ এজি তার পাল্টা বলেন আদালতের সময় নষ্ট করা হচ্ছে, ওরা এমন করছে যেন অক্ষয় তৃতীয়া আবার ৪৫০ বছর পরে আসবে। সভা করতেই পারে, কিন্তু তার একটা তাৎপর্য থাকবে তো। কেন ৩০ তারিখে সভা জরুরি সেটা আবেদনে কেন বলা হয়নি? কল্যাণ বন্দ্যোপাধ্যায় পাল্টা বলেন ওরা বলছেন ধর্মীয় অনুশীলন প্রয়োজন, কিন্তু পুলিশ অনুমতি দিচ্ছে না। তাহলে স্বাভাবিকভাবেই যারা এখানে অর্থাৎ দীঘাতে অনুষ্ঠান করছেন তারা কারা? যারা দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনে যাবেন তারা হিন্দু নন। শুভেন্দু অধিকারী রাজনৈতিক বক্তৃতার জন্য দীঘার অনুষ্ঠানের পাল্টা অনুষ্ঠান করছেন। সেখানে বিল্বদল ভট্টাচার্য আবেদনকারী পক্ষের আইনজীবী বলেন যে সেকশন ৩০ পুলিশ অ্যাক্ট অনুযায়ী পুলিশের এখানে অনুমতি দেওয়ার অধিকার নেই, কারণ এটি বেসরকারি জায়গায় সভা করার কথা, তারা এখানে শুভেন্দু অধিকারীর প্রতিনিধি নন, তিনি আবেদনকারী নন, রাজ্যের কোনো ধর্ম নেই, দীঘাতে যা হচ্ছে তা কার্নিভাল ছাড়া আর কিছু নয়। এরপরেই বিচারপতি বলেন যে আজকে বিকেল 4টের সময় মামলার নির্দেশ দেওয়া হবে এবং সিঙ্গেল বেঞ্চ ইতিমধ্যেই সেই নির্দেশ দিয়েছে। আপনাদের যেমন জানালাম, বিচারপতি তীর্থঙ্কর ঘোষ জানিয়ে দেন যে শর্ত সাপেক্ষে কোনো মতেই 3000 জনের বেশি এই যে সম্মেলন হবে সেখানে জমায়েত করা যাবে না, রোটেশনালি করতে হবে এবং মানে সেটা কখনোই 3000 জনের বেশি যেন না হয়, 3000 জন একসঙ্গে থাকতে পারবেন এই শর্ত সাপেক্ষে অনুমতি দেয়। এবং তারপরেই সিঙ্গেল বেঞ্চ অর্থাৎ তীর্থঙ্কর ঘোষের যে বেঞ্চ তাকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে যায় রাজ্য এবং সেটা নিয়েই কিন্তু এখন কার্যত প্রশ্নচিহ্নের মুখে রয়েছে যে সেই শুনানি কি আজকেই হবে নাকি আগামীকাল এই সভা যখন শুরু হবে তার আগে কোনো রায় কলকাতা হাইকোর্ট দিতে পারে। ফলে কোথাও একটা জলঘোলা পরিস্থিতি, কিন্তু নিয়ম অনুযায়ী যে ডিভিশন বেঞ্চে কোনো রায় নির্দেশ দেওয়ার আগে তার আগের যে উচ্চতর আদালত থাকে তারা যে নির্দেশ দেন সেটাই বহাল থাকে। চলুন আমরা শুনে নিই এই নিয়ে রাজনৈতিক মহল কি বলছে।
सनातनी सम्मेलन जो होगा उसके बारे में कुछ कहेंगे?
अक्षय तृतीया पालन होगा। यहाँ काफी ये हिंदू के गौड़ है। यहाँ हिंदू समाज कम से कम 1 लाख हिंदू एक साथ मिलके सुबह अक्षय तृतीया पालन करने वाला है 13 को। ये हिंदू समावेश होगा। हिंदू जो गीता पाठ से, अपन से, वहाँ जो जो भागवत कथा से सनातनी कल्चर में ये होगा। ये कोई पॉलिटिकल कार्यक्रम नहीं है, लेकिन हम लोग भारतीय संस्कृति और हिंदू सनातन संस्कृति को जिंदा रखने के लिए काम कर रहा है। बंगाल में हिंदू खतरे में है। हम लोग हिंदू जो अत्याचारित है उनको प्रेयर करने के लिए यह एक बड़ा धार्मिक कार्यक्रम का यहाँ का जो हिंदू ऑर्गेनाइजेशन वो लोग अरेंज किया है।
সব মিলে অনেকে বলছেন যে আগামীকাল কার্যত কাঁথি ভার্সেস দীঘা দেখতে চলেছি আমরা। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন দীঘাতে, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী যদি এই সভার অনুমতি মেলে ডিভিশন বেঞ্চে বা এটাকে স্টে অর্ডার দেওয়া না হয়, দুটি ক্ষেত্রেই কিন্তু শুভেন্দু অধিকারী থাকবেন কাঁথিতে। এবং আগামীকাল তার মুর্শিদাবাদেও একাধিক পরিকল্পনা নেওয়া হয়েছে, সেখানে যে সমস্ত হিন্দু মন্দিরে ভাঙচুর চালানো হয় বা ভেঙে চুরে দেওয়া হয় সেই সমস্ত ক্ষেত্রে সেগুলো পুনর্নির্মাণের ব্যবস্থা করা হবে। এই কর্মসূচিও কিন্তু আগামীকাল মুর্শিদাবাদে রয়েছে, ধুলিয়ান সহ শামসেরগঞ্জ সহ বিভিন্ন জায়গায়। সব মিলে আগামীকাল আমরা দেখতে চলেছি দীঘা ভার্সেস কাঁথির দ্বৈরথ।
গ্রাউন্ড রিপোর্ট আজকের মতো এ পর্যন্তই। অন্যান্য আরো খবরের জন্য আপনাদের নজর থাকুক NKTV বাংলায়।
পেহেলগাঁও হামলার নেপথ্যে পাক কমান্ডো হাসিম মুসা। এই জঙ্গি হামলার নেপথ্যে কি রয়েছে সরাসরি পাকিস্তান যোগ? এবার কি সর্বশক্তি দিয়ে যুদ্ধে ঝাঁপাবে ভারত, নাকি অন্য কোনো বিকল্প কৌশলে পাকিস্তানকে প্যাঁচে ফেলবো আমরা? শুরু হয়ে গিয়েছে কড়া হাতে জঙ্গি দমনের প্রস্তুতি। উপত্যকায় 48টি পর্যটন স্থল আপাতত ট্যুরিস্টদের জন্য বন্ধ। ঝাঁঝ বাড়াচ্ছে ভারত আর থরথর করে কাঁপছে পাকিস্তান। এবার জবাব চাইছে ভারত। আমির মাসাইয়াদ আমার সঙ্গে দেখুন এই সময় ঠিক রাত 9টায় NKTV বাংলায়।
দেশ বিদেশ, শহর জেলা, কি ঘটছে, কোথায় ঘটছে, কে বলছেন, কি বলছেন, রং ছাড়া সোজা সাপটা। দেখুন সুপার প্রাইম টাইম প্রতিদিন রাত 8টায়। Tilottama, city of joy, Kallolini, Kolkata. আন্দোলনের শহর, সংস্কৃতির শহর, ব্যস্ততার শহর, রাজনীতি, খেলা, বিনোদন, সারাদিনের কলকাতা আধ ঘন্টায়। দেখুন মহানগর প্রতিদিন সন্ধ্যে 6টায়।
কোচবিহার থেকে কাকদ্বীপ, বাঘমুন্ডি থেকে বারাসত, 23 জেলা 341 ব্লক। বঞ্চনা, দুর্নীতি, সাফল্য, হিংসা, টুকিটাকি খবর, বড়সড় খবর, বাংলার সব খবর। দেখুন আজকের বাংলা প্রতিদিন সন্ধ্যে 6:30টায় এবং রাত 10টায়।
পেহেলগাঁও হামলার নেপথ্যে পাক কমান্ডো হাসিম মুসা। এই জঙ্গি হামলার নেপথ্যে কি?